আসসালামু আলাইকুম, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আশা করি বরাবরের মতো ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর চাইলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। আসলে সকাল বলতে আমার মেয়ে কিন্তু সকাল 5টা থেকেই উঠে যায়, আর যতক্ষণ না পর্যন্ত ঘুমায় ততক্ষণ অবিরত আমাকে ওকে সময় দিতে হয়, তাই কাজগুলো করতে আমার খুবই কষ্ট হয়। আর আজকের ব্লগটা আমি নাস্তা খাওয়ার পর থেকেই শুরু করেছি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম হাতের কাজগুলো সেরে নেই। আর এখানে আমি প্রথমেই সিঁড়িটা মুছে নিচ্ছি। সিঁড়িটা অনেক ময়লা জমেছে, তাই ভাবলাম সিঁড়িটা একটু মুছে তারপর ঝাড়ু দিয়ে দেব। আর মুরগিগুলোকে একটু ছেড়ে দিলাম। আর এই তো সিঁড়িটা মুছে নিচ্ছি। আর আজকাল আমি সময় করে ভিডিওগুলো ছাড়তেও পারছি না। আসলে ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ছোট বাবু নিয়ে কাজ করতে গেলে আসলে সব দিক দিয়ে সমানভাবে কাজ করা যায় না, একটু তো অসুবিধা হয়। আর এই তো এখন আমি সামনের জায়গাটা, মানে আমার বাসার সামনে যে জায়গাটা ছিল সেটাই একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তেমন ময়লা হয়নি, কেননা কাল বিকালে আমি ঝাড়ু দিয়েছি আর আজকে সকালে ঝাড়ু দিচ্ছি। আর আজকে কিন্তু রোদ উঠেছে প্রচুর, আর আজকাল কিন্তু অনেকটা গরম পড়ে, তাই সকাল সকাল কাজগুলো সেরে নিলেই ভালো। দুপুরবেলায় কিন্তু একদমই কাজ করতে ভালো লাগে না, প্রচুর গরম থাকে। গরমে জ্বালায় কোনো কিছুই করতে আর ভালো লাগে না। এই যে দেখুন, এখন কিন্তু সকাল 9:30 বাজে, এরই মধ্যে কিন্তু রোদ্রের তাপটা কিন্তু খুবই লাগছে গায়ে। আর এই তো এখন কিছু লতা নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেগুলি আমি একটু বেছে নেব অফ ক্যামেরায়। লতা কাটতে কিন্তু অনেক সময় লাগে, লতাগুলো কাটতে প্রায় আমার 1 ঘন্টার উপরেই লেগেছে। আর লতাগুলো কাটতে কাটতে কিন্তু বাবু উঠে গিয়েছিল, আর তাই আমি লতাগুলো কাটার আপনাদের সাথে শেয়ার করিনি। এই তো লতাগুলো সবগুলোই আমি কেটে নিয়েছি। তারপর আমি এখানে কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি। আসলে কাঁঠালের বিচি দিয়ে লতা খেতে কিন্তু ভালোই লাগে। সাথে আমি শুটকিও দেব। চিংড়ি মাছ দিলে আরও বেশি ভালো হয়। আজকে চিংড়ি মাছ আমার ঘরে নেই, তাই শুটকি দিয়েই রান্নাটা করে নেব। আর এই তো এর মধ্যে কিন্তু বাবু উঠে গিয়েছে, ওকে তার খাবারটা খাইয়ে দেব। এই যে এখানে আমি খিচুড়িটা করে নিয়েছি, বাবুকে এখন খাইয়ে তারপর অন্যান্য কাজগুলো আমি করতে যাব। এই তো বাবুকে খাইয়ে দিয়েছি, এখন সে খেলা করছে আর আমি আমার হাতের কাজগুলো করে নেব। এই তো আমার মেয়ে এখন খেলা করতে করতে আমি বাকি কাজগুলো শেষ করে নেব। রান্না করার জন্য আমি সব কিছু কিন্তু আগে থেকেই গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। এই তো আমার মেয়ে কিন্তু আমার সাথে খেলা করছিল। আর এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি মাছ রান্না করে নিয়েছি, আর আগের দিনের কিছুটা ডাল ছিল সেটাও গরম করে বাটিতে নিয়ে নিয়েছি। তারপর আমি লতাটা রান্না করব, সেজন্য এই তো মশলা আর শুটকি সব কিছু একসাথে আমি ভালো করে কষিয়ে তারপর লতাগুলো দিয়ে রান্নাটা করে নেব। কাঁঠালের বিচিগুলো প্রথমে দিয়ে তারপর লতাগুলো দিয়ে রান্নাটা শেষ করে নেব। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। একটি ব্লগ সাজাতে কিন্তু অনেকটা সময় এবং অনেকটা পরিশ্রমে হয়, আর বাবু নিয়ে কাজ করতে গেলে আরও তো পরিশ্রম হয়। যারা ব্লগ বানান তারা তো জানেনই। আশা করি আমার এই ব্লগটা দেখে আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।